ও মা, ও মা, কোথায় গেলে? তাড়াতাড়ি এখানে এসো।
কি হলো মিষ্টু, নেচে নেচে ডাকছিস কেন?
মা মা, আমি ভাইয়ের জন্য আর আমার জন্য দুটো বাটি আইসক্রিম এনেছি।
ও মা, তাই নাকি?
হ্যাঁ। ও মা, ভাই কোথায় গেছে?
আর তোর ভাই তো একটু খেলতে গেছে।
ও তাই, ঠিক আছে, ভাইকে আসলে তুমি আইসক্রিমটা দিয়ে দিও।
হ্যাঁ,
এই নাও।
দে দে দে, তোর ভাই তো বাটি আইসক্রিম খুব ভালো খায়, তোর ভাইকে যখন দেবো না খুব খুশি হবে দেখবি।
ও মা, দাঁড়াও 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 দাঁড়াও, ওই আইসক্রিমটা আমার, এইটা ভাই, ওটাতে বেশি আছে, এটাতে কম আছে।
আবার কি হলো? ঠিক আছে ঠিক আছে দে,
ও মা, না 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 না, ওটাতে বেশি আছে, এটাতে কম আছে, ওটা আমার।
ঠিক আছে ঠিক আছে নে, এটা এটা দে।
ও মা, না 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 না, এটাতেই বেশি আছে, এটাতেই বেশি আছে, আমি ভুল বলে ফেলেছি, এই যে এইটা হয়।
ঠিক আছে যাই, দুধ ছাতাই নে, দুটোই তুই খেয়ে নে।
ও মা, না না না,
তখন থেকে বলে যাচ্ছে এটাতে বেশি আছে ওটাতে কম আছে, ভাইকে আর দিতে হবে না, ভাইকে এনে দেবো আমি।
আমি ভাইকে দিতেও চাই না।
তাহলে নেচে নেচে আমাকে ডাকলি কেন? দাঁড়া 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 দাঁড়া।
মা মা, আমি এই বড় বেলুনটা ফুলিয়ে দাও না, আমি ঝুমকির সাথে খেলা করব।
এই না না না, আমি এখন তোকে বেলুন ফুলিয়ে দিতে পারবো না, দেখতে পাচ্ছিস না আমি রান্না করছি, চলে এসে বেলুনটা ফুলিয়ে দিতে। যা এখান থেকে, ভাগ।
ও মা, দাও না গো।
না না আমি পারবো না, যা এখান থেকে।
আরে কচ্ছপ, তুমি এখানে বসে আছো, যাও গিয়ে। মা তো আমায় এই বড় বেলুনটা ফুলিয়ে দিল না, তুমি আমাকে এই বড় বেলুনটা ফুলিয়ে দাও না প্লিজ। বাহ কচ্ছপ, তুমি তো অনেক সুন্দর বেলুন ফুলাও, তুমি অনেক ভালো থাকো। যাই, মাকে আমি এই বেলুনটা দেখিয়ে আসি। ও মা, ও মা, কোথায় গেলে? তাড়াতাড়ি এখানে এসো।
এই কি হলো, আবারও ডাকছিস কেন?
তুমি তো আমাকে বেলুন ফুলিয়ে দিলে না, দেখো ওইখানের কচ্ছপটা আমাকে বেলুন ফুলিয়ে দিয়েছে। হ্যাঁ, যাই আমি ঝুমকির সাথে খেলা করি। ইয়ে চিকেন বিরিয়ানি খাই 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 খাই।
এটা আমি কি দেখছি, মিষ্টু এখানে বসে বসে থালায় করে বিরিয়ানি খাচ্ছে। যাই, মিষ্টুর পাশে তো আরেক থালা বিরিয়ানি আছে, চুপি চুপি করে নিয়ে আমি বিরিয়ানিটা খেয়ে নেই।
কি ব্যাপার, আমার বিরিয়ানির সামনে একটা হাত দেখতে পাচ্ছি, দাঁড়াও তোমাকে দেখাচ্ছি মজা।
ওরে বাবারে ওরে বাবারে, ছাড় ছাড় ছাড়, আমি আর নেবো না, আমি আর নেবো না, ওরে বাবারে, না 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 নেবো না, ওরে বাবারে, পালাই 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 পালাই।
আরো খাবে আমার বিরিয়ানি? হ্যাঁ হ্যাঁ।
এই মিষ্টু কোথায় গেলি, তাড়াতাড়ি আয়।
কি হয়েছে মা, ডাকছো কেন?
এই দেখ, সেই কচ্ছপটা আজকে আমাদের বাড়িতে আবারও এসছে।
কোথায় কোথায়?
ওই তো ওই তো ওই তো তোর সামনে দেখ বসে আছে চুপটি করে।
মা দেখবো কচ্ছপটা আজকেও আমাদের জন্য কিছু এনেছে নাকি?
হ্যাঁ দেখ তো আজকে কি এনেছে কচ্ছপটা।
ঠিক আছে মা, দাঁড়াও দেখছি।
আমার মনে হচ্ছে কচ্ছপ আজকে কিছুই আনেনি, আমাদের বাড়িতে ঘুরতে এসেছে।
আরে না না, কচ্ছপ যখনই আসে তখনই তো কোনো জিনিস নিয়ে আসে, আজকেও মনে হয় নিয়ে এসেছে।
ঠিক আছে দেখ, এত কথা না বলে আস্তে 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 আস্তে।
এই কচ্ছপ আজকে তুই কি এনেছিস দাঁড়া দেখি। ও মা, কচ্ছপ আজকে তোমার জন্য খাবার এনেছে, আমার জন্য খাবার এনেছে।
কি বলছিস, আমার জন্য এনেছে তোর জন্য এনেছে? তা কি এনেছে দেখি দেখি।
হ্যাঁ এই দেখো, দুটো ম্যাঙ্গো আইসক্রিম এনেছে।
ওরে বাবারে, ম্যাঙ্গো আইসক্রিম! কই দেখি দেখি দেখি।
হ্যাঁ, এই যে একটা,
হ্যাঁ একটা।
এই যে দুটো।
ওরে বাবারে, দুটো এনেছে, আরো দেখ তো আছে নাকি।
ও মা, আর নেই।
দেখো কাণ্ড, কচ্ছপ আমাদের জন্য গরমে ম্যাঙ্গো আইসক্রিম নিয়ে এসেছে। এই কচ্ছপটাকে ছেড়ে দে, ছেড়ে দে।
ঠিক আছে, এই করছে আজকে তুমি চলে যাও, আমাদের জন্য কাল আরো ভালো আইসক্রিম এনো।
হ্যাঁ আনবো আনবো, আমুল কুল আনবো। ঠিক আছে মিষ্টু চলে আয়, আজকে আমরা আইসক্রিম খাবো, তাও আবার ম্যাঙ্গো আইসক্রিম কচ্ছপ আমাদের জন্য এনেছে।
ঠিক আছে। আরে তুই কি খাচ্ছিস? আমাকে একটু দে না। এই তো ভাই, আমি কুরকুরে খাচ্ছি, আর আমি তোকে দেবো না, ভাগ এখান থেকে।
কি ব্যাপার, মিষ্টু ওখানে হেসে হেসে কুরকুরে খাচ্ছে আর মিষ্টুর ভাই কাঁদছে কেন? গিয়ে দেখি তো। আরে এই রিক, কি হলো, কাঁদছিস কেন?
দিদি আমাকে কুরকুরে দিচ্ছে না।
কি দিদি তোকে কুরকুরে দিচ্ছে না?
না।
এই মিষ্টু, এই তুই একা একা কুরকুরে খাচ্ছিস, ভাইকে দিচ্ছিস না কেন?
কাজ
দে, তোর ভাই কাঁদছে, দে।
না, আমি ভাইকে দেবো না, এখানে অনেক কম আছে, আমি ভাইকে দেবো না, আমি
আরে দুটো দে, ছেলেটা কাঁদছে তো।
বলছি না দেবো না।
ঠিক আছে ঠিক আছে, তোকে দিতে হবে না। এই রিক তুই কাঁদিস না, এই দেখ আমি তোর জন্য কুরকুরে এনে ঘরে রেখে দিয়েছিলাম, যা যা দিদিকে দেখা।
ভাই ভাই চল, আমরা এই মাঠে বসে বসে একসাথে কুরকুরে খাই। হ্যাঁ
ঠিক আছে, মিলেমিশে দুজনে কুরকুরে খাও, আর ঝগড়া করবে না, ঠিক আছে?
ঠিক আছে, বাই।
লাইক করে।